হ্যালো বন্ধুরা, ভ্রমণের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় স্থান কোনটি? এক বাক্যে বলা কঠিন। বলা হয় ইন্টারনেটের কারণে ছোট হয়ে আসছে বিশ্ব, তবু ভ্রমণের গুরুত্ব কমেনি এতটুকু। আর সারা পৃথিবীতে এমন অসাধারণ সব সুন্দর জায়গা রয়েছে যেগুলো ছবি দেখলে মনে হবে না এগুলো পৃথিবীর কোনো জায়গা। অজানা দশের আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দশটি স্থান সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, ভিক্টোরিয়া জলপ্রপাত, জিম্বাবুয়ে। অপরূপ সুন্দর এই জলপ্রপাত জিম্বাবুয়ের সীমান্ত ও জিম্বাজি নদীর কোল ঘেঁষে অবস্থিত। এর উচ্চতা একশো আট মিটার ও চওড়ায় এক হাজার সাতশো তিন মিটার। প্রতি সেকেন্ডে প্রায় নয়শো পঁয়ত্রিশ ঘনমিটার জল পতিত হয় এই জলপ্রপাত থেকে। ভিক্টোরিয়া জলপ্রপাত থেকে জল পড়ার সময় জলীয় বাষ্পের মেঘ তৈরি হয়, যা প্রায় চারশো মিটার উচ্চতায় ভাসতে থাকে ও প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও দেখা যায়। অনিন্দ্য সুন্দর এই প্রাকৃতিক নিদর্শনের অন্যতম আকর্ষণীয় দৃশ্য এখানকার জলীয় বাষ্পে আলো পড়ে রংধনু সৃষ্টি হওয়া। শুধু দিনেই নয়, পূর্ণিমা রাতেও এই রংধনু দেখা যায়। ব্রিটিশ অভিযাত্রী ডেভিড লিভিংস্টোন আঠারোশো পঞ্চান্ন সালে এই জলপ্রপাত দেখে নামকরণ করেন রানী ভিক্টোরিয়ার নামে। পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভিক্টোরিয়া জলপ্রপাত। নাম্বার নয়, গ্লাস বিচ, ক্যালিফোর্নিয়া। সৈকত কার না ভালো লাগে? বিস্তৃত নীল সমুদ্র আর নীল ঢেউ আছড়ে পড়ে যে সুবিশাল বেলাভূমিতে, তার প্রতি আকর্ষণ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। পৃথিবীর প্রায় সব সৈকতের একই চিত্র, কিন্তু ক্যালিফোর্নিয়ার পুটব্রাগের কাছে ম্যাকারিসার স্টেট পার্কে রয়েছে এক অদ্ভুত সৈকত। এখানে বালি নয়, চিকচিক করে কাঁচের টুকরো। এই সৈকতের নাম গ্লাস বিচ। সমুদ্র বিলাস তো সব সৈকতেই করা যায়, কিন্তু গ্লাস বিচ নামে পরিচিত এই সৈকতে গেলে পর্যটকদের নানা রঙের স্বচ্ছ পাথর দেখে মন ভরে যাবে। এখানে রঙিন পাথরগুলোর উপর সূর্যের আলো পড়ে চিকচিক করা আলোর প্রতিফলন এক স্বর্গীয় দৃশ্যের অবতারণা করে। রাশি রাশি কাঁচের টুকরোই ভরপুর এই সৈকতকে কাঁচের সৈকত বলাই যথার্থ। নাম্বার আট, হিলার লেক, অস্ট্রেলিয়া। অবাক করা প্রাকৃতিক সৌন্দর্যের আধার হিলার লেক পশ্চিম অস্ট্রেলিয়ার মিডল আইল্যান্ডে এর অবস্থান। আশ্চর্যজনক এই হ্রদের বৈশিষ্ট্য হলো এখানকার পানি গোলাপি রঙের, এমনকি কোনো পাত্রে তোলার পরেও এই পানির রং অপরিবর্তিত থাকে। বিজ্ঞানীরা কিন্তু এই পানির রং কেন গোলাপি তার সঠিক মীমাংসায় পৌঁছাতে পারেননি, তাই বিষয়টি সত্যি রহস্যজনক। ছয়শো মিটার দীর্ঘ এবং আড়াইশো মিটার প্রস্থের সুন্দর হ্রদটি রয়েছে নয়নাভিরাম বালুকাবেলা এবং এর চারপাশ মনোরম পেপারবার্ক ইউক্যালিপটাস বৃক্ষ সমৃদ্ধ। শুধু আশ্চর্য সুন্দর লেকটির কারণে এখানে প্রচুর পর্যটক হয়। নাম্বার সাত, মাচু পিচু, পেরু। পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে অন্যতম ইনকাতে গড়ে তোলা শহর মাচু পিচু। চোদ্দশো পঞ্চাশ সালে ইনকারা মাচু পিচু শহরটি নির্মাণ করে। একশো বছর পর স্প্যানিশদের আক্রমণে ইনকাদের নির্মিত সব শহর ধ্বংস হয়ে গেলেও তারা এই শহরটির সন্ধান পায়নি। মাচু পিচু শহরটি ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। পেরুর পঞ্চাশ মাইল উত্তর পশ্চিমে অবস্থিত আন্দিজ পর্বতমালার কুর্ডিং এরাদে বিলকাবাম্বা এলাকায় অবস্থিত প্রাচীন ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ মাচু পিচু শহর। বলা হয়ে থাকে মাচু পিচু হয়তো ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন। নাম্বার ছয়, venice, italy. ইতালির অন্যতম সেরা পর্যটন নগরী ভেনিস, যা পর্যটকদের কাছে স্বপ্নের শহর। ভাসমান এই শহরটি দেখতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন। ফলে ইতালি সরকারের অন্যতম আরেকটি আয়ের উৎস ভেনিস। উত্তর পূর্ব ভেনেতো এলাকায় অবস্থিত ভেনিস। এটি একসময় ছিল প্রজাতন্ত্রের রাজধানী। এর উচ্চতা দুই মিটার সাত ফুট। স্থলভাগের চেয়ে জলভাগের পরিমাণ অনেক বেশি, তাই ভেনিসের সৌন্দর্য শুধু জলপথে। ভেনিসের জনসংখ্যা ছয় লাখ ছত্রিশ হাজার দুশো চুচল্লিশ। দেশটি ভ্রমণ করতে প্রতি বছর দুই কোটি পর্যটক আসেন। এই শহরে প্রায় একশো আঠারোটি দ্বীপপুঞ্জ রয়েছে। নাম্বার পাঁচ, গ্রেট ব্লু হোল, মধ্য আমেরিকা। গ্রেট ব্লু হোল বাতিঘর রিফ কেন্দ্রের কাছাকাছি অবস্থিত। এটি একটি বিশেষ ডাইভিং গন্তব্য, যার গভীরতা চারশো সাত ফুট ও নশো চুরাশি ফুট চওড়া। আপনি যদি পানিতে ড্রাইভ করতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এটাই আসল জায়গা। এর সৌন্দর্যের কারণে এটি এখন বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গার তালিকায় আছে। কারণ দুই হাজার বারো সালে ডিসকভারি চ্যানেলের এক গবেষণায় গ্রেট ব্লু হোল পৃথিবীর দশটি সবচেয়ে আশ্চর্যজনক স্থানের তালিকায় শীর্ষস্থানে ছিল। এটি মধ্য আমেরিকার বেলিজে অবস্থিত। নাম্বার চার, Saint Peter's Basilica, Vatican City. Vatican সিটিতে অবস্থিত সেন্ট পিটার্স ব্যাসিলিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চার্চ। যদি আপনি রোম ভ্রমণ করেন তাহলে অবশ্যই আপনার সেন্ট পিটার্স ভ্রমণ করা উচিত। রেনেসাঁ আমলের তৈরি এই চার্চের গঠনশৈলী এতই অসাধারণ যে প্রায় প্রতি বছর চল্লিশ লাখেরও বেশি মানুষ সেখানে ভ্রমণে যান। নাম্বার তিন, চীনের প্রাচীর। চীনের প্রাচীর সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। পৃথিবীর এই আশ্চর্য ও দীর্ঘতম প্রাচীর দৈর্ঘ্য প্রায় ছাব্বিশশো পঁচানব্বই কিলোমিটার ও উচ্চতা প্রায় পনেরো থেকে তিরিশ ফুট, চৌড়াই প্রায় বত্রিশ ফুট। কথিত আছে চীনের প্রাচীরের উপর দিয়ে একসঙ্গে বারো জোড়া ঘোড়া চলতে পারে। চীনের এই মহাপ্রাচীরটি বিশ্বের মানবসৃষ্ট অন্যতম বড় নিদর্শন। খ্রিস্টের জন্মের আগে থেকে উত্তরের মঙ্গল আক্রমণ থেকে বাঁচার জন্য চীনের সম্রাটরা এটি নির্মাণ শুরু করেন। দুশো বিশ থেকে দুশো ছয় খ্রিস্টপূর্বে সবচেয়ে উল্লেখযোগ্য দেয়ালগুলো নির্মাণ করা হয়। পূর্বে ডাংডং থেকে শুরু করে পশ্চিমে লফ লেক পর্যন্ত আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এই দেয়ালের বিস্তৃতি। নাম্বার দুই, taj mahal, ভারত। ভারতের আগ্রায় অবস্থিত taj mahal একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নির্মাণের পর থেকেই taj mahal বহু পর্যটককে আকর্ষণ করে। বর্তমানে taj mahal এ দুই থেকে তিন মিলিয়ন পর্যটক যান, যার মধ্যে দুই লাখ পর্যটক বিদেশি, যা ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সবচেয়ে বেশি পর্যটক যান ঠান্ডা মৌসুমে, অক্টোবর, নভেম্বর ও ফেব্রুয়ারিতে। নাম্বার এক, রোম, ইতালি। বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরগুলোর মধ্যে একটি রোম। এই শহরের ইতিহাস হাজার বছরের। রোমকে পাশ্চাত্য সভ্যতার কেন্দ্র বলা হয়। খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন শতকে শহরটি আবিষ্কার করা হয়। রোম প্যালিওলিথিক যুগের প্রাচীন শহর। ইউরোপের ইতিহাস, ঐতিহ্য ও শিল্প সংস্কৃতির এক অনন্য তীর্থভূমি রোম। প্রাচীনকালে সেখানে ছোট্ট জনপদ গড়ে উঠেছিল, যাকে সুসভ্য গ্রিকরা ইতালিয়া বলে ডাকতেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা সপরিবারে কিছু সময়ের জন্য হারিয়ে যেতে পারেন প্রাচীন এই নগরীতে। ভ্রমণ পিপাসুদের জন্য ইতালির রোম পৃথিবীর বিভিন্ন প্রান্তের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম। হ্যালো বন্ধুরা, অসাধারণ এই জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি পছন্দের সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।